পৃথিবীর সবচেয়ে শীতলতম মহাদেশ অ্যান্টার্কটিকা। অ্যান্টার্কটিকা মহাদেশ কোথায় অবস্থিত? পৃথিবীর সর্বদক্ষিণে অবস্থিত এই মহাদেশটি পৃথিবীর একমাত্র মহাদেশ যেটি স্থায়ীভাবে মানুষের বসবাসের অনুপযোগী। তাই এই মহাদেশটিকে নিয়ে বিজ্ঞানীদের আগ্রহের কমতি নেই। প্রতি বছর পৃথিবীর নানান দেশের বিজ্ঞানীরা এই মহাদেশ পাড়ি জমান গবেষণার উদ্দেশ্যে। বিজ্ঞানীদের এমন সব গবেষণায় প্রায়ই উঠে এসেছে অনেক অদ্ভুত তথ্য এই মহাদেশটির ব্যাপারে। চলুন তাহলে জেনে নেওয়া যাক অ্যান্টার্কটিকার কিছু অবাক করার মতো তথ্য। পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি। সাধারণত মরুভূমি শব্দটাই শুনলে আমরা অসহ্য তাপমাত্রার বিশাল বালুময় জনমানবহীন একটি জায়গার কথা কল্পনা করি, কিন্তু আমাদের এই ধারণাটি সঠিক নয়। একটি মরুভূমি বিশাল বালুময় হতে পারে, আবার বিশাল বরফের চেয়েও জায়গা হতে পারে। মূলত মরুভূমি হলো এমন একটি অঞ্চল যেখানে প্রতি বছর দশ ইঞ্চিরও কম বৃষ্টিপাত হয়। আয়তনের দিক থেকে অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি। এর আয়তন চোদ্দ দশমিক দুই মিলিয়ন বর্গ কিলোমিটার। অ্যান্টার্কটিকার উপকূলীয় অঞ্চলগুলোতে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ গড়ে একশো ছেষট্টি মিলিমিটার। একসময় একটি উষ্ণ জলবায়ু বিশিষ্ট মহাদেশ ছিল। অবিশ্বাস্য হলেও এটি সত্যি যে পৃথিবীর অন্য ছয়টি মহাদেশের মতো অ্যান্টার্কটিকাতেও একসময় একটি সবুজ ও উষ্ণ জলবায়ু বিশিষ্ট মহাদেশ ছিল। বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী আজ থেকে প্রায় পঞ্চাশ মিলিয়ন বছর পূর্বে অ্যান্টার্কটিকাতে কার্বন ডাই অক্সাইডের ঘনত্ব বর্তমানের তুলনায় দ্বিগুণেরও বেশি ছিল। এমনকি অ্যান্টার্কটিকায় ডাইনোসরদের জীবাশ্ম পাওয়া গিয়েছে। জলবায়ু পরিবর্তনের ফলে একসময় এই উষ্ণ জলবায়ু বিশিষ্ট মহাদেশটি এখন পৃথিবীর সবচেয়ে শীতল মহাদেশে পরিণত হয়েছে। কোনো অফিসিয়াল টাইম জোন নেই অ্যান্টার্কটিকা মহাদেশে। কেউ স্থায়ীভাবে বসবাস করে না বলে এই মহাদেশের জন্য কোনো অফিসিয়াল টাইম জোন নেই। অ্যান্টার্কটিকাতে সাধারণ গ্রীষ্মকালের ছয় মাস চব্বিশ ঘন্টায় দিন থাকে এবং শীতকালের ছয় মাস চব্বিশ ঘন্টায় রাত থাকে। ফলে এই মহাদেশে থাকাকালীন অবস্থায় সঠিক সময় নির্ধারণ করাটাও মুশকিল। তাই এই মহাদেশে গবেষণারত থাকা বিজ্ঞানীরা সচরাচর তাদের নিজ নিজ দেশের সময় অনুসরণ করেন। দুইটি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে আমাদের এই পৃথিবীতে। প্রায় পনেরোশোটি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। দুই হাজার সতেরো সালের একটি সমীক্ষা অনুযায়ী অ্যান্টার্কটিকাতে প্রায় একশো আটটি আগ্নেয়গিরির সন্ধান পাওয়া গিয়েছে। তবে এর মধ্যে কেবলমাত্র দুইটি আগ্নেয়গিরি সক্রিয়। অ্যান্টার্কটিকার সবচেয়ে বেশি সক্রিয় আগ্নেয়গিরিটি হল মাউন্ট ইরেবাস। অপর সক্রিয় আগ্নেয়গিরিটি অ্যান্টার্কটিকার ডিসিপশন আইল্যান্ডে অবস্থিত। আটটি খ্রিস্টান গির্জা রয়েছে পৃথিবীর সবচেয়ে দুর্গমতম জলবায়ু বিশিষ্ট অ্যান্টার্কটিকাতে। ধর্মীয় উপাসনালয় রয়েছে। খ্রিস্টান গির্জাগুলো অ্যান্টার্কটিকার একমাত্র ধর্মীয় স্থাপনা। অন্য কোনো ধর্মের ধর্মীয় স্থাপনা এই মহাদেশে নেই। এই মহাদেশের প্রতিটি গির্জা শুধুমাত্র খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য তৈরি হলেও চ্যাপেল অব the Sons নামক গির্জাটি বৌদ্ধ ধর্ম ও অন্যান্য ধর্মের অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হয়। অ্যান্টার্কটিকার নিজস্ব একটি এটিএমও রয়েছে।
উনিশশো আটানব্বই সালে ব্যাংকিং ব্যবস্থা ওয়েলস ফার্গো অ্যান্টার্কটিকার ম্যাকমুর্ডো স্টেশনে একটি এটিএম স্থাপন করেছিল। এই এটিএম থেকে শুধুমাত্র আমেরিকান ডলার উত্তোলন করা যায়। অ্যান্টার্কটিকা চুক্তি উনিশশো উনষাট সালের বিশ্বের মোট বারোটি দেশ অ্যান্টার্কটিকা চুক্তিতে সই করে। এই চুক্তি অনুসারে এই মহাদেশকে যে কোনো ধরনের সামরিক কর্মকাণ্ড এবং খনিজ সম্পদ খনন করা নিষিদ্ধ। মহাদেশটিকে শুধুমাত্র শান্তিপূর্ণ গবেষণামূলক কাজের জন্য ব্যবহার করা হয়। চুক্তিতে সই করা বারোটি দেশ হল Argentina, Australia, Belgium, Chile, France, Japan, New Zealand, Norway, দক্ষিণ আফ্রিকা, যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র এবং তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। বর্তমান পৃথিবীর মোট আটচল্লিশটি দেশ এই চুক্তিতে সম্মতি প্রদান করেছে।